তিনি ইতিহাসের সবচেয়ে বিখ্যাত নারীদের একজন, কিন্তু তার সিংহাসনে ওঠার পথে লুকিয়ে আছে এক অদ্ভুত পারিবারিক গোপন রহস্য। তিনি নিজে বিয়ে করেন তার আপন দুই ছোট ভাইকে। মিশরের রানী ক্লিওপেট্রা সপ্তমের বাবা টলেমি দ্বাদশ মারা যাওয়ার পর তার উইলে বলা হয়, কন্যাকে অবশ্যই কনিষ্ঠ ভাই টলেমি ত্রয়োদশের সঙ্গে সহশাসন করতে হবে। তখন ক্লিওপেট্রার বয়স মাত্র আঠারো আর তার ভাইয়ের বয়স দশ। রাজসিংহাসন রক্ষার জন্য ক্লিওপেট্রা বিয়ে করেন এই শিশু ভাইকে। প্রেম নয়, এটি ছিল সম্পূর্ণ রাজনৈতিক রীতি। কারণ টলেমিক রাজবংশের তিনশো বছরের পুরনো প্রথা ছিল ভাই বোনের মধ্যে বিয়ে, যাতে রক্তধারা বিশুদ্ধ থাকে এবং ক্ষমতায় সন্দেহ না পড়ে। তবে ভাই বোনের এই যুগল রাজত্ব বেশি দিন টেকেনি। গৃহযুদ্ধ শুরু হয় এবং টলেমি ত্রয়োদশ যুদ্ধে পরাজিত হয়ে নীল নদে ডুবে মারা যান। এরপরও ক্লিওপেট্রা থামেননি। তিনি আবারও বিয়ে করেন তার পরের ভাই টলেমি চতুর্দশকে। এটি ছিল ক্ষমতা ধরে রাখার এক কৌশল, কোনো কার্যকরী সংজ্ঞা নয়। যদিও প্রাচীন মিশরীয় রাজবংশে ভাই বোনের বিয়ে ধর্মীয়ভাবে আইসিস ও অসিরিসের ঐশ্বরিক মিলনের প্রতীক মানা হতো, তবে রোমানরা এটিকে ঘৃণার চোখে দেখত। কিন্তু ক্লিওপেট্রা জানতেন এই রূপক বিয়ে কেবল সিংহাসনের চাবি। তার প্রকৃত সন্তান যেমন সিজারিয়ান, জুলিয়াস সিজার ও মার্ক অ্যান্টনির সঙ্গে জন্মানো। তাই ভাইদের সঙ্গে বিয়ে ছিল রাজ সাম্রাজ্যের স্থায়িত্বের জন্য এক পাথর বেষ্টিত রাজনৈতিক নাটক, কোনো ভালোবাসার গল্প নয়। আপনি কি মনে করেন, ক্লিওপেট্রা কি ছিলেন? কোনো প্রেমিকা নাকি নিখুঁত রাজনীতিবিদ?